আমি কবরস্থান করি, ওই জন্য আমার নাম মনু মিয়া। আমার বাড়ি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, ইটনা থানা, জসিদ্দি বাড়ি, আগলাপাড়া, শাহেরাটি। আজ পর্যন্ত কবরস্থান করছি 3040 খান।
তিনি ছিলেন এক নিঃস্বার্থ সৈনিক, কারো জীবনের শেষ গন্তব্যে পৌঁছে দিতে যার ছিল নীরব দায়িত্ব। কিশোরগঞ্জের ইটনার আলগাপাড়া গ্রামের শেষ ঠিকানার কারিগর নামে যাকে চিনত হাজারো মানুষ। প্রায় অর্ধশত বছর ধরে ৩,০০০-এরও বেশি কবর খুঁড়েছেন তিনি, এক টাকাও নেননি। বলেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। এই কাজে সময় মতো পৌঁছাতে এক সময় দোকান বিক্রি করে কিনেছিলেন একটি ঘোড়া। সেই ঘোড়াই ছিল তার সঙ্গী, যে তাকে পৌঁছে দিত মৃতের বাড়ি। শেষের দিকে অসুস্থ ছিলেন তিনি, আর তখনই ঘটে আরও এক দুঃখজনক ঘটনা। দুর্বৃত্তরা তার প্রিয় ঘোড়াটিকে হত্যা করে। আজ ২৮ জুন সকাল ১০টা ৩০ মিনিটে নিজ বাড়িতে পৃথিবীকে বিদায় জানান এই মানুষটি। মনু মিয়া আর নেই। তিনি চলে গেলেন, রেখে গেলেন হাজারো মানুষের ভালোবাসা আর কৃতজ্ঞতা।